পাঁচ টাকা দিয়ে চলিয়ে যাইব কান্না থামা কান্না থাম কি কুয়ার কান্না শুরু করে দিছেন

আমার দাম কমতে কমতে রাস্তার ফকির হয়ে গেছি আগে আমার এক কেজি কিনতে গেলেও বড় লোকের ফাটতো আর এখন ভিক্ষুক আমার বস্তা বেরিয়ে কিনে যায় শেষ হয়ে গেছে ভাই দাম তো আমাগো কমছে কই আমরা তো বিষ খাইতে যাই না তোমাগো তো দাম কমছে আর আমার তো দামই নাই বিশ প্রতি দশ টেহা আরে রেস্টুরেন্টে গিয়ে দেখ কাপ কফি খাইতে গেলেও তো বিল উঠে একশো টেহা আর আমি তো অর্ধেক না ফুলকপি দিতাছি তাও আমার দাম দশ টেহা এটা কি মানা যায় ফুলকপি ফুল ফুলকপি এক পিস মাত্র দশ টাকা শীতের অফার চলতেছে তিনটা কিনলে একটা ফ্রি দেখছো তোমরা দেখছো এরপরেও কি আমার বাইসা থাকতে কো আরে খারাপ পাঁচ টাকাই মাগ নাই নিয়া যাও আমারে কষ্ট করে নিয়াও যাইতেবো না বাসাটা সিনিয়া দেও আমি নিজেই হাইটা যাইতেছি একশো টাকার জিনিস দশ টাকায় পাইতেছো ভাল লাগে না আরো কমান লাগবো খাদ্য ভালো না বইতে দিলে খাইতে চাই খাইতে দিলে আর তুমি বুঝতে পারে না বুঝতে পারবো না কেন এত বড় একটা ফুলকপি দশ টাকায় দিতে এটাই তো বেশি ও আমার পাঁচ টাকা কুল ডাউন আমি ব্যাপারটা দেখতেছি আরে রাখো তোমার

কফি যেই পরিমাণ সস্তা হইছে এখনই সস্তা কফি যদি হাতে করে ঝুলিয়ে নিয়ে যাই এলাকার মানুষে কইব নাহি তুই হকি সস্তা কফি কি খায় তাই সস্তা কফি রে তোর উতলা করে নোন যাব না আরো 10 টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা কইরে নিয়ে যোন এই সস্তা কফি রে তোর উতলা করে নোন দেব না আরো 10 টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা কইরে নিয়ে যোন লাগবো কে এত বড় অপমান Run.